আছে, ওইখানে যখন নারিকেল গাছে কয়েকদিন পরে মরে যায়, নারিকেল হয় না, ডাব হয় না, আপনি বুঝতে পারছেন এফেক্টটা কত ভয়াবহ। তাহলে ওইটা আমার দেহের ভিতরে কি ইম্প্যাক্ট করতেছে, শিশুদের, গর্ভবতী মায়েদের কি ইম্প্যাক্ট করতেছে। আপনি দেখবেন এখন অনেক বেশি অটিস্টিক শিশু হয় আগের চেয়ে, আগের তুলনায়। কেন এইগুলি বাড়তেছে? Because of এই ধরনের মানে অসচেতনতার কারণে। আমরা যদি আমাদের গভর্নমেন্ট ওইরকম স্ট্রিক্ট হতো, তারা কিন্তু এইভাবে টাওয়ার স্থাপন করার অনুমতি দিত না যে আপনি লোকালয় এইভাবে করতে পারবেন না, আপনি শক্তিশালী টাওয়ার করেন, জমি কিনে লোকালয়ের বাইরে করেন, সেটা আমাকে ইম্প্যাক্ট করে। কিন্তু তারা কোনোভাবে হয়তো নিয়ম কানুন ওইভাবে করে নিয়েছে, বাড়ির ছাদে ছাদে দিয়ে দিয়েছে। তাহলে ওই বাড়ির বাসিন্দাদের কি অবস্থা হয় ওই রেডিয়েশনে? এইগুলি আসলে অনেক ব্যাপক একটা এফেক্ট। আমরা এই জিনিসগুলি যত এই ধরনের আলোচনার মাধ্যমে তুলে ধরবো, সচেতনতা তৈরি হবে, আমরা ভয়েস রেজ করবো, যার যার জায়গা থেকে প্রশ্ন করবো যে না, এটা সঠিক না, এটা করতে পারেন না। বড় বড় শিল্প মালিকদের প্রশ্নের মুখে আনবো যে আপনারা শত শত কোটি টাকাই করেন, কিন্তু টিআরপি বসান না, সিএসআর এর নামে ওই অমুককে গাড়ি দিচ্ছেন, অমুক প্রতিষ্ঠানকে গাড়ি দিচ্ছেন, তমুককে ওইটা করে দিচ্ছেন। আপনি আপনার প্রতিষ্ঠানে ইটিপি প্ল্যান্ট বসান, তাইলে আপনার এইটার চেয়ে অনেক বেশি সোশ্যাল ওয়ার্ক বলে আমরা মনে করবো যে আপনি নদীটাকে রক্ষা করছেন। সেটা না করে আপনার ওই সংস্থাকে গাড়ি দেওয়া কোনো মানে কাজের কথা না। এইগুলির ব্যাপারে আমরা যার যার অবস্থান থেকে প্রতিনিয়ত প্রশ্ন তুলি, ইনশাল্লাহ পরিবর্তন আসবে।